হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবার চলে এসেছি বিয়ের পরে তোমাদের সাথে আমার dailylifestyle শেয়ার করতে। তো আজকে আমি রান্না করছি সেটাই দেখাচ্ছি। দেখো এখানে রান্না করছি লাউ দিয়ে ডাল, পেঁপের ঘন্ট, ভাজি, শাক। তো এগুলোই এখন আমি রান্না করছি। আর রান্না করব পনিরের তরকারি, চাটনি। তো বন্ধুরা, এবার থেকে আমি প্রতিদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে থাকবো। তোমরা আগের মতোই ঠিক পাশে থেকো আমার, যাতে সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর বাই the way, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আমি সংসারে কী কী কাজ করছি টুকিটাকি তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। এখানে লাউ ঘন্টটা হয়ে গেছে, তো সেটাই আমি নামিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আজকে রাখি পূর্ণিমা আর শনিবার পড়েছে যেহেতু, তো শনিবার আর সোমবার আমরা নিরামিষ খাই, তো সেই জন্য আমাদের শনিবারেই নিরামিষ রান্না হচ্ছে। এদিকে আমার ননদরা চলে এসেছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমার ছোট ননদ, ছোট ননদের মেয়ে।
না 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 না, খারাপ পাবিস না, আছে আছে, ভালো লাগবে।
এ বাবা, কত দিয়েছে দেখাও।
নোটগুলো দেখা না, একটু নোটগুলো তোল।
তোর পুরো সেটিং আছে।
হয়েছে।
এই জামাটা দেখো দাদা, আগেকার চেহারা থাকলে আমার সেই জিমার দেখো।
ও
আমার দাদা দিয়েছে এরকম
কত দিয়েছে দেখাও আমাকে।
তুই আমার দাদার মতন করেছিস?
কত?
আরে তেরি 200 কে দিয়েছে।
হ্যাঁ, একটা আমার না, একটা আমার না।
খেয়ে লাস্টে 1 টাকা।
হ্যাঁ, একটা মিমকে দাও।
তো তোমার দাদা আর আমার এক মামা শ্বশুরের ছেলে দুজনেই আছে। তো দুই ননদ রাখি পরাবে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমার বড় ননদ, বড় ননদের মেয়ে। আর তোমাদেরকে তো আগেই দেখিয়ে দিলাম বড় ননদের ছেলে। তো এখন পরাবে তোমার দাদাকে রাখি, তো দেখতে থাকো।
কি যেন বলে এটা, ওর কিছু বলে না তো,
এটা কিছু বলে না, এটা শুধু আশীর্বাদ, মঙ্গল কামনার, মনে মনে একটা মঙ্গল কামনা।
শুধু মঙ্গল কামনা, বুধ বৃহস্পতির কামনা হবে না?
সামনে শোন না, লালটা মিক্স করে দে।
আমি পাবো, আমি এখানে এভাবে ভেঙে যাবে, এইভাবে, এইভাবে। আমাকে যেন ভুল তাহলে এবার বললি কি করে না বাজার থেকে আমার টান শুনি।
মন খুশি করলেই হবে।
কালকে আমার কোথাও রাখি যেন পছন্দই হচ্ছে না।
আমাদের বাড়ির যে ওই বাড়ির শাঁখ ছিল, যে শাঁখের আওয়াজ কিরম ছিল বলতো?
অনেক মোটা হয়।
এই আমার শঙ্খ বাজানো বড় করে বড় করে বড় করে দেখি মুখটা কিরকম বড় করে।
হ্যাঁ, সর্বনাশ,
হা করো,
হাকর হাকর হাকর।
এত বড় মিষ্টি কোথায় নেই।
দেখাচ্ছিস? হ্যাঁ জ্যোতি, তোর পরে মাপ দিয়ে মিষ্টি বানাতে হবে।
বৌদি বাড়িতে বলে রেখো, অর্ডার দিয়ে বানিও।
গিফট কিন্তু পড়া নিয়েছিস।
হ্যাঁ তো ঠ্যাংটা দে
লেগ পিস, সেটা বল, লেগ পিস দিতে নে। তথাস্তু, সুখে থাকো।
ভাই,
এবার তোর লেগ পিস বার করে দিচ্ছিস।
সুখে থাক।
বউ নিয়ে আসবে।
এবার আমি বলি,
আমাদের একটা নিয়ম আছে, দাদা ভুলে গেছি এটা করতে।
এদিকে আয়।
কোথাও
দেখো মিষ্টিতে যে চামচটা ছিল ওটা নিয়ে না জল খাচ্ছে।
দাঁড়াও, আমি দিচ্ছি, দাঁড়াও।
বারবার সামনে আসিস না মিটি, তোকে বারণ করছি।
আমি একটা এই পরিয়ে দেবো। কম কম।
আমরা এরকম সারা জীবন আমরা হাসি খুশি থাকলেই হয়।
আমাদের মধ্যে ভাই আর বৌদি একসাথে বসিয়ে
ওদের বাড়িতে, ওদের মধ্যে, আমাদের মধ্যে
আমাদের তোর তো পড়ায়নি তোর বউ, তোর বোন আমার।
ওরা আবার হিন্দুস্তানি।
হ্যাঁ,
হ্যাঁ, বড় হিন্দুস্তানি।
সবাই আমরা হিন্দুস্তানি,
আমরা আধা আধা বাঙালি আধা হিন্দুস্তানি।
পুরোটাই হিন্দুস্তানি।
পুরোটাই।
আমাদের ওখানে নিয়ম হচ্ছে ওই ওখানকার অনেক কিছু আছে, কিন্তু আমার শাশুড়ি এখানে আছে তো
হ্যাঁ, যাই হোক, ওখানে ওইদিকে থাকতো না। হ্যাঁ,
না, ওখানে থাকতে হতে কি এবারে ওনার
টমেটো ওখানে।
মুখে হাঁটা মাপতো।
কাশীপুরে ওদের কাশীপুরে কাশীপুরে হচ্ছে ওদের ধরো হয়ে যাবে একবারে খাওয়াবো।
বাবু না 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 না, আমি একটা খাওয়াবো, ও খাইতে সাদা খাইয়ে দেবো।
মা তুমি এটা হাফ করো,
আরে আসো না দেখি বাবু, মুখটা দে তো।
দেখি তো দাদা বৌদিটা।
না, ছোটই আছে আমাদের মতো, বেশি বড় হয় না।
আমাদের আমাদের
কোনটা খাবো বলো, সাদা না কালো? কালোটা দিই।
সাদা,
সাদাটা মনে হয় বেশি, ওটার থেকে এটা বেশি টেস্ট। আমি দেবো না,
আমিও কালোটা বেশি পছন্দ করি।
আমরা সবাই করবো পছন্দ করি কালোটা।
হয়েছে?
কালো জিনিস বেশি দেখতে সুন্দর।
বউ আসলে কালো কিনে বউ দেখ, কালো বউ নিতেছে, মেয়ের পছন্দ।
কেন বৌদির খুব পরিষ্কার
তারপর
না, আমরা যেরকম আমাদের গায়ের রঙ, আমাদের
তো, আমাদের পুরো আমাদের সেম গায়ে।
হ্যাঁ, আমাদের থেকে ফর্সা।
গায়ের রঙে ফর্সা।
তুই একটু পরিষ্কার, তুই একটু পরিষ্কার।
হ্যাঁ।
তোর সঙ্গে আমি কারোর কম্পেয়ার করি না রে বোন, তুই সম্পূর্ণ আমার রত্ন।
রত্নার আমি সেই লাইফ নই।
কি জল! ও মনি, জল ফেলে কি অবস্থা করেছে দেখো।
তোর প্রশংসা সবসময়।
চুলটা কি বিচ্ছিরি অবস্থা।
কি আইসক্রিম খাবে? এই যে, এই যে, তাকাও তাকাও, দাঁড়িয়ে উঠতে হয়, আইসক্রিম দেবো। তোমার নামটা বলো, তোমার নাম বলো। আসো মা, ওটো না, বলো বলো, নাম বলো, নাম বলো।
আমার নাম তুলা নাম।
মিষ্টিগুলো খা।
হ্যাঁ,
লাস্ট নম্বরটা করবে না?
আমি যেহেতু হাফ রান্না করতে করতেই গ্যাস বন্ধ করে চলে গেছিলাম, তো তারপরে এসে দেখি আমার শাশুড়ি মাই রান্না করছে। তো তারপরে এসে দুজনে মিলে বাকি রান্নাটা কমপ্লিট করে নিলাম। তারপর সন্ধে হতে না হতে আমি আর আমার ছোট ননদ, ছোট ননদের মেয়ে, এই যে পাকা বড়ি দেখতেই পাচ্ছি খুব পাকা, তো দুজনে মিলেই ফুচকা খেতে চলে এলাম বন্ধুরা।
বলো কি খাচ্ছিস?
তো বিয়ের পরে আমার এই ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
ফুচকা খেতে এসেছি। হ্যালো, তুমি কোথায়, বাড়িতে নাকি?
এখন।